আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেসিক ইংলিশের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোমিনুল খান। আর আমি শুরুতেই বলে দিই যে আপনাদের এই কোর্সটা আমি যে লেকচারটা বোঝাচ্ছি তার জন্য আমি যেসব বইয়ের হেল্প নিয়েছি আপনারা চাইলে সেসব বই পড়তে পারেন। আমি প্রথমত যে বইটির হেল্প নিয়েছি সেটা হচ্ছে Passage to the English Language, এটা হচ্ছে আমাদের জাকির হোসেন স্যারের বই। আর আরেকটা হচ্ছে মাস্টার, যেটা আপনারা হয়তো অনেকেই চেনেন, মাস্টার হচ্ছে আমাদের মাস্টার জাহাঙ্গীর আলম স্যারের বই। তারপরে Method of Learning Correct English, M A Samad. তারপর আছে আমাদের সস, তারপর অ্যাপেক্স, এরকম অসংখ্য বইয়ের সাহায্য নিয়েই আমাদের লেকচারটা গোছানো হয়েছে। তো চলুন আমরা বেশি দেরি না করে শুরু করি। এখানে শুরুতে আমরা দেখব সেন্টেন্সের ডেফিনেশন। আমরা যে বেসিক ইংলিশ শিখব সবার শুরুতে আমাদের সেন্টেন্স জানতে হবে। এর আগেও যেসব বেসিক জিনিস আছে যেগুলো হচ্ছে লেটার, ওয়ার্ড, এগুলো আপনারা অনেকেই জানেন, তাই না? লেটারের সাথে আপনারা অলরেডি পরিচিত। লেটার আছে, এদিকে আমরা আরও জানি ওয়ার্ড, হ্যাঁ, এগুলোর সাথে আমরা পরিচিত। ধ্বনি দ্যোতিত বা ধ্বনি প্রকাশিত বা ধ্বনি সূচিত চিহ্নকে বলা হয় লেটার। আর কিছু লেটার পাশাপাশি বসে যদি একটা অর্থ দেয় সেটাকে আমরা বলি ওয়ার্ড, এগুলো আমরা জানি। এখন আমরা দেখব সেন্টেন্সটা কি। আমরা সেন্টেন্স ছোটোবেলায় যে ডেফিনেশনটা শিখছিলাম যে পাশাপাশি কিছু শব্দ বসে যদি সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তখন সেটাকে আমরা বলবো সেন্টেন্স। আর এখানে আমরা যে ইংলিশ ডেফিনেশনটা এখন দেখব সেটাকে কি বলতেছি আমরা, sentence is a combination of words arranged in such an order that is expresses a complete sense of meaning. That means এখানে দাঁড়াচ্ছে সেন্টেন্সটা হইতে হবে কম্বিনেশন অফ ওয়ার্ড, মানে কি সেন্টেন্সটা হবে বাক্যের বা সরি বাক্য না, শব্দের সমষ্টি, কম্বিনেশন অফ ওয়ার্ডস, শব্দের সমষ্টি। তার মানে এটা এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হচ্ছে arranged in such an order, এটা একটু পাশাপাশি একটা সাজানো হবে, সুসজ্জিত থাকতে হবে, এলোমেলো থাকলে হবে না। আমরা আরও পরে দেখব এগুলোর উদাহরণ প্রত্যেকটার বিস্তারিত জানবো। তাহলে অর্ডার হইতে হবে, একটা অর্ডার থাকতে হবে। আর লাস্ট যেটা সেটা হচ্ছে একটা কমপ্লিট সেন্স, একটা অর্থ দিতে হবে, মিনিং দিতে হবে। কোনো যদি অর্থ না বোঝায় তাহলে সেটাকে আমরা সেন্টেন্স বলতে পারবো না। তো চলুন এখন একটু আমরা দেখি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলায় কিছু শব্দ আমরা বাক্য নিচ্ছি। দুটা বাক্য এক্স্যাক্টলি আমি বলবো না, কারণ এটা হচ্ছে আমাদের শব্দ সমষ্টি। প্রথম কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি ঢাকা যায়, ঢাকা যাচ্ছে, মনে হচ্ছে আপাত দৃষ্টিতে একটা বাক্য হচ্ছে যেহেতু একাধিক শব্দ এখানে বসছে, কিন্তু আসলে কি ঢাকা যায় দিয়ে কোনো আমাদের এখানে কোনো অর্থ দিচ্ছে, কমপ্লিট কোনো সেন্স বোঝাচ্ছে? বোঝাচ্ছে না কিন্তু। তারপরে বলছি আমরা সে ভাত, তারপরে রহিম মাঠে, এগুলো দিয়ে কোনোটাই দিয়ে কমপ্লিট সেন্স বোঝাচ্ছে না। তেমনইভাবে যদি আমরা ইংলিশ সেন্টেন্স কিছু আমরা যদি এখন এই বাংলাগুলোকেই যদি আমরা দেখি, কি দেখব, ওই যে ঢাকা যায় এর আগে আমরা একটা নাউন যোগ করে দিলাম, কি দিলাম? তানভীর ঢাকা যায়। তাহলে এখন কি হয়ে যাচ্ছে? তানভীর ঢাকা যাচ্ছে, এখানে একটা কমপ্লিট সেন্স বোঝাচ্ছে। That means এটাকে আমরা বলতে পারবো একটা সেন্টেন্স। এটাকে কি বলবো? সেন্টেন্স। অনুরূপভাবে আমাদের যে নিচে আছে সে ভাত, তারপরে আমরা একটা ভার্ব লাগাই দিচ্ছিলাম, হ্যাঁ, সে ভাত খায়। তারপরে হচ্ছে রহিম মাঠে খেলে, এই যে এখানেও ভার্ব। এর আগেরগুলো তো ভার্ব ছিলই না, সেই জন্য নিচের আমাদের লাস্ট দুইটা সেগুলোতে ভার্ব ছিল না, আর শুরুরটাতে কি ছিল না? সাবজেক্ট ছিল না। ঠিক আছে, আমরা জানি সেন্টেন্সের কন্ডিশন একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, অর্থাৎ একটা ভার্ব থাকতে হবে আর একটা সাবজেক্ট থাকতে হবে। এখন কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেন আমাদের যেমন আমরা যে অর্ডার, আদেশ, উপদেশ, যে অর্থাৎ ইম্পারেটিভ যেসব সেন্টেন্স সেগুলোর ক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা উহ্য থাকে। যেমন আমি বললাম do the sum, do the sum, তাহলে এইখানে দেখেন কিন্তু এখানে কিন্তু সাবজেক্ট নাই, কিন্তু এখানে সাবজেক্ট উহ্য আছে, you do the সাম। তাহলে এই টাইপের সেন্টেন্সগুলোতে জাস্ট সাবজেক্টটা উহ্য থাকে, কিন্তু সাবজেক্ট থাকে। আমরা এরপরে যদি এখন ইংরেজিতে কিছু শব্দ সমষ্টি দেখি, যেমন দেখা যাচ্ছে কি গোস ঢাকা, কে গোস ঢাকা, এখানে সাবজেক্ট নাই। তারপরে হি রাইস, হি রাইস কি করে, এখানে আমাদের ভার্ব নাই। Rahim in the field, Rahim in the field, এখানে রহিম ফিল্ডে কি করে, এখানে কিন্তু একটা আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে। বাংলায় যেমন আমরা একটা সেন্টেন্সের তিনটা স্ট্রাকচার জানি, যে একটা আদর্শ বাক্যের তিনটা গুণাগুণ থাকে, আকাঙ্ক্ষা, আসত্তি, আর একটা হচ্ছে যোগ্যতা। তাহলে এইখানে আমাদের এই যে লাস্টের যে বাক্যটা, এই যে এই বাক্যটা, এখানে একটা আকাঙ্ক্ষা আমাদের থেকেই যাচ্ছে। তো আমরা এই সেন্টেন্সগুলোকে যদি এখন একটু কমপ্লিটলি একটু করে একটা, এই প্রথমটাতে আমি একটা সাবজেক্ট লাগাই দিচ্ছি, একটা হচ্ছে তানভীর গোস ঢাকা। তাহলে এই যে সাবজেক্ট আসার কারণে এখানে আমাদের ভার্বও আছে, সাবজেক্টও আছে, that means we can say it's a sentence. Okay, next সেন্টেন্সটা যদি আমরা দেখি, হি it's rice, এখানে আমরা একটা ভার্ব লাগাই দিলাম, তাই না? তাহলে আমাদের এই ভার্ব লাগার কারণে এটা আমাদের একটা সেন্টেন্স হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখছি রহিম প্লেস, পরেরটাতেও একটা সাবজেক্ট, সাবজেক্ট তো আগে থেকেই ছিল, আমরা জাস্ট একটা ভার্ব যুক্ত করে দিলাম, দেওয়ার ফলে এটা একটা সাবজেক্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা যে তিনটা কন্ডিশন দেখেছিলাম সাবজেক্টের, তাহলে এই তিনটা কন্ডিশন ফিল আপ হচ্ছে কিনা। আমরা প্রথমটা কি দেখেছিলাম, যে কিছু শব্দ সমষ্টি, শব্দ সমষ্টি কিন্তু আগেরগুলোতেও ছিল, এখানেও কিন্তু শব্দ সমষ্টি ছিল, তাই না? কিন্তু এরা কি পরের কন্ডিশনগুলো ফিল আপ করতেছিল না, একটা অ্যারেঞ্জে সাজানো হবে, এই যে এলোমেলো করে যে সাজানো, এটা কিন্তু সাজানো সুসজ্জিতভাবেও সাজানো আছে, সেকেন্ড কন্ডিশনও ফিল আপ, কিন্তু থার্ড যে কন্ডিশনটা ছিল আমাদের কমপ্লিট সেন্স দিতে হবে, সেইটা কিন্তু ফিল আপ করতেছিল না, সেই জন্যই আমরা এটাকে সেন্টেন্স বলতে পারবো না। আর যে এই যে সেন্টেন্সটা, এটাতে কিন্তু আমাদের সবগুলাই হচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কিছু শব্দ সমষ্টি আছে এবং একটা সুসজ্জ মানে সাজানোটাও ঠিকঠাকভাবে আছে। আমরা সাজানোর ক্ষেত্রে সেন্টেন্সের যে স্ট্রাকচারটা জানি, বাংলায় যদি আমরা এখন একটা সেন্টেন্স দেখি যে সাদিয়া ফুচকা খায়, হ্যাঁ সাদিয়া ফুচকা খায়, আমি একটা সেন্টেন্স নিচ্ছি ফুচকা খায়। তাহলে এইখানে সাদিয়ার ক্ষেত্রে আমরা কি দেখব, এটা সাদিয়ার ক্ষেত্রে আমরা কি দেখব এখানে, যে এটা হচ্ছে আমাদের বাংলার ক্ষেত্রে এটা হচ্ছে সাবজেক্ট, আর এটা কি আমরা জানি সাধারণত, আমরা খেয়াল রাখবো, আমরা আরও পরে শিখবো এগুলো বিস্তারিত ইনশাল্লাহ, সমস্যা নাই পরের ক্লাসে। তাহলে এখানে সাদিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে সাবজেক্ট। বাক্যকে যদি আমরা কে দ্বারা প্রশ্ন করি, কে দ্বারা প্রশ্ন করলে আমরা পাই সাবজেক্ট, আর কি দ্বারা প্রশ্ন করলে আমরা পাই অবজেক্ট। তাহলে কি খায়, ফুচকা খায়, তাহলে এখানে এটা হচ্ছে আমাদের অবজেক্ট, সাদিয়া ফুচকা খায়। আর যেটা দ্বারা করা হওয়া খাওয়া বোঝায় সেটা তো আমরা জানি ভার্ব। তাহলে বাংলা সেন্টেন্সের ক্ষেত্রে আমরা আগে জানি আগে সাবজেক্ট, অবজেক্ট, তারপরে ভার্ব। তাহলে এখন এই সেন্টেন্সটাকে যদি আমরা ইংলিশে ট্রান্সফার করি বা ট্রান্সলেট করি, তাহলে আমরা কি হবে এখানে আমি লিখবো এখানে সাদিয়া ইটস ফুচকা, তাই না, ফুচকা, আচ্ছা সাদিয়া ইটস ফুচকা। তাহলে এইখানে এইটার ক্ষেত্রে কি হবে, প্রথমে আমরা পাচ্ছি এখানে সাবজেক্ট, এইখানে পাচ্ছি ভার্ব, তারপরে পাচ্ছি অবজেক্ট। আমি নিচে লিখি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তাহলে ইংলিশ স্ট্রাকচারটা নর্মালি আমাদের হয় subject plus object plus verb. Sorry, এটা বাংলা স্ট্রাকচার, এটা বাংলা সাবজেক্ট, অবজেক্ট আর ভার্ব হচ্ছে এটা বাংলা। আর ইংলিশটার ক্ষেত্রে হবে subject, verb, object plus extension আরও থাকবে অতিরিক্ত। এটা হচ্ছে আমাদের ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচার। ওকে, এতটুকু আমরা জানলাম। এখন আমরা যে ওই যে এলোমেলো সাজানোর বিষয়টা, ওইটা কিন্তু আমরা পাইনি, তাই না? আমরা কি পাচ্ছিলাম শুধু প্রথম দুইটা, প্রথম কন্ডিশনটা একটা হচ্ছে অর্ডার অনুযায়ী সাজানো আর শব্দ সমষ্টি আর অর্থ। কিন্তু এলোমেলো সাজালে কি হয় সেটা একটু দেখি আমরা। যেমন দেখি এই যে যায় তানভীর ঢাকা, এটা দিয়েও কিন্তু আমাদের কি বাক্যটা এলোমেলো হয়ে গেছে, তাই না? একটা কমপ্লিট অর্ডারে সাজানো নাই। তাহলে আমাদের এটা কিন্তু একটা অর্ডার বা একটা ক্রম অনুযায়ী সাজানো নাই। আমরা যদি তানভীর ঢাকা যায় বলতাম তাহলে ওকে ছিল। তারপরে আমরা দেখব কি খায় ভাত সে, সে ভাত খায় না বলে খায় ভাত সে, তারপরে মাঠে খেলে রহিম, এগুলো সব এলোমেলো। অনুরূপভাবে যদি আমরা ইংরেজিটাও দেখি যে goes Dhaka he, he eats rice, এগুলো কিন্তু আমাদের যে সাজানো নাই, তাহলে আমরা এগুলোকেও সেন্টেন্স বলতে পারবো না, সেন্টেন্স বলতে পারবো না। খেয়াল রাখতে হবে শুধু পাশাপাশি শব্দ বসলেই হবে না, পাশাপাশি শব্দ বসে একটা একটা কি অর্ডার অনুযায়ী বা ক্রম অনুযায়ী পাশাপাশি সারিবদ্ধভাবে শব্দ বসে আমাদের কি করতে হবে, একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে হবে, অর্থাৎ মনের ভাব, বক্তার মনের ভাব প্রকাশ করতে হবে। তারপরে আমরা সেটাকে সেন্টেন্স বলতে পারবো। আমরা যদি সেন্টেন্সের ডেফিনেশনটা আরও একবার দেখি তাহলে আমরা এখন ক্লিয়ার, তাই না?
যে আমাদের কম্বিনেশন অফ ওয়ার্ড, শব্দ সমষ্টি থাকতে হবে, তাই না? শব্দ সমষ্টি থাকতে হবে, শব্দ সমষ্টি, এটা হচ্ছে শব্দ সমষ্টি। তারপরে এটা হচ্ছে ক্রম, মানে একটা সুসজ্জিতভাবে সাজানো থাকতে হবে। আর একটা হচ্ছে কমপ্লিট সেন্স অফ মিনিং, তার মানে আমাদের এখানে হতে হবে কি একটা অর্থপূর্ণ হতে হবে, অর্থ দিতে হবে, একটা অর্থ দিতে হবে, ঠিক আছে? কমপ্লিট সেন্স অফ মিনিং, পূর্ণাঙ্গ অর্থ দিতে হবে। এখানে আপনারা ভালো করে লেখা রাখবেন। ওকে, এরপরে আমরা এই যে কন্ডিশনগুলা, যে তিনটা কন্ডিশন আমরা এতক্ষণ থেকে ফাইন্ড আউট করলাম এখান থেকে, সেগুলো এখানে দেখতে পাচ্ছি। একটা প্রথমটা হচ্ছে কি কমপ্লিট সেন্স, কমপ্লিটনেস অফ সেন্স, পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করতে হবে। তারপরে আমরা বা অর্থের পূর্ণতা থাকতে হবে। তারপরে কারেক্ট অর্ডার বা যথাযথ শৃঙ্খলা বলতে পারি, কারেক্ট অর্ডার, অর্ডার মানে এইখানে অর্ডার, এটা ও এফ হয়ে গেছে, কারেক্ট অর্ডার। তারপরে কম্বিনেশন অফ ওয়ার্ডস, শব্দ সমষ্টিও থাকতে হবে, একটা শব্দ নিয়ে কখনোই বাক্য হয় না। এরপরে আমরা যদি নেক্সট ক্লাস দেখব, নেক্সট ক্লাস থাকবে এলিমেন্টস অফ the sentence, এই যে সেন্টেন্সের গঠনগুলো, অর্থাৎ এই যে সাবজেক্ট, অবজেক্ট, তারপরে আমরা সাবজেক্ট কোথায় থাকে, তারপরে আমাদের সেন্টেন্সের যে দুইটা অংশ সাবজেক্ট, প্রেডিকেট, এই জিনিসগুলো বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।